হয়েছে। তোমার আছে কি এটাতে?
দেখো তো আপনারা গেছে
ছিল শিক্ষার কাঁঠাল। আর কাঁঠাল ইংরেজি জ্যাকফ্রুট। তুমি খাও কাঁঠাল? কাঁঠালের ভিতর কি আছে? হ্যাঁ, ভিটামিন আছে। আর আনারস খুবই সুন্দর হয়েছে আমার আনারস। হ্যাঁ, কি আম বলো তো? এই আমের নাম জানো? কে কি বলতে পারবে আমাকে একটু বলো তো? তোমার এটা কি এত বড়? কাঁঠাল। এটা কে চিনে বলো তো? কি না? টক ফল। তুমি খাও? আচ্ছা, খুব ভালো। আর কি আছে তোমার কাছে? পেয়ারা। আর তোমার? ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা সবাই? আজকে কি হলো ভাই? ড্রাগন ফল
ড্রাগন ফল খেলে শরীরে ভিটামিন সি থাকে। ড্রাগন ফলে ভিটামিন সি থাকে।
আছে, ফাইবার আছে।
ড্রাগন ফলে ফাইবার।
আচ্ছা, আর তোমার আছে কি এটাতে?
বলো বলো।
তুমি কি ফল এনেছো বলো? অনেক কিছু তো আছে। আনারস আর ড্রাগন ফ্রুট না? খাও, দুটোই খাও। আনকমন জিনিস আছে, ডাব।
তারপরে
আর আমার কলা। তোমার কাছে জামার, এটার নাম কি? আনারস। খাও তোমরা। আর তোমাদের কাছে বলো তাড়াতাড়ি করে
বলো।
আমার আনারস, আঙুর আর হ্যাঁ, ফল তো ঠিকই রয়েছে। আমরা পেয়েছি। আমরা চেনো তোমরা সবাই? দেখো তো এই ক্লাসে খাও এটা। ও আচ্ছা, হ্যাঁ বলো তো এটা কি চেনো?
ওয়াও, এটার নাম বলতে পারবে? এই
হ্যাঁ, চেনো তোমরা?
ঠিক আসছে।
চেনো তোমরা? খাও এটা বাসায় খাও?
খায় না।
এটা ডাব, ডাব আমরা খাই।
বাবা,
ডাব খেলে কি ভালো লাগে? ডাব মিষ্টি না টক? মিষ্টি। আর তোমাদের কি আছে? এটা না, এটা না জোরে নাশপাতি। আর তোমার এটা না পেঁপে। আর তোমার কাছে কি আছে? এটা নাশপাতি। তুমি খাও সব? মজা। এটা আনারস ইংরেজি পাইনাপেল। আর এটা ম্যাঙ্গো। খাও সবাই, লাইক লাইক করো। ডালিম খেলে কি হয় দেখেছো? এই যে সবার ভিতরটা ডালিমটা কি সুন্দর, ডালিমের ভিতরটা কি সুন্দর দেখেছো?
দেখো
ডালিম খেলে রক্ত হয় জানো? আর এটা কার? এখানকার স্টুডেন্ট কোথায়? জাম তোমরা খাও, এটা সবাই খায়, খুব ভালো ফল খেতে হয় জানো?
আমাদের আজকে যে বাচ্চারা সব এই ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করলো কেজি ক্লাসে, আপনাদের এটা অনুভূতি কি? আমরা তো আমাদের গার্জিয়ানদের তরফ থেকে চেষ্টা করেছি বাচ্চাদের ফলগুলো সাজিয়ে দিতে, বাচ্চাদের গুছিয়ে সাজিয়ে দিতে, ওদের জন্য অনেক ফল নতুন এবং অনেক কিছু নতুন। তো আপনারা কি কেমন দেখলেন টিচার হিসাবে, এবং ফলগুলো খাওয়ার ব্যাপারে ওদের একটু উৎসাহিত করবেন, যেহেতু আপনি বলেছেন যে খেতে চায় না অনেক ফলে।
অনেক বাচ্চা হচ্ছে এই ফ্রুট ফেস্টিভ্যাল প্রথম, বিশেষ করে আমার বাচ্চার এই প্রথম এই ফ্রুট ফেস্টিভ্যাল। খুব আনন্দিত ছিল। সকালবেলা যখন তাকে সাজিয়ে দেয়, সে লাফ দিয়ে উঠে গেছে, সে স্কুলে যাবে।
তাই।
মা দেখেছে মা এগুলো করেছে, তার জন্য ডালা নিয়ে এসেছি, মানে এগুলি সে বৃষ্টিতে ভিজতেছে, তারপরে বলে না সে স্কুলে মানে যাবে না। অন্য সময় হলে আম্মু আজকে বৃষ্টি পড়তেছে যাবো না, কিন্তু সে আজকে আসবে স্কুলে, মানে এটাই আমার কাছে খুব ভালো লেগেছে ভীষণ।
আচ্ছা, যাই হোক, প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই বৃষ্টি বাদল দিনে স্বতঃস্ফূর্তভাবে এভাবে অংশগ্রহণ করেছেন, বাচ্চাদেরকে তার দায়িত্ব অর্পিত যে দায়িত্বগুলো সুন্দরভাবে পরিবেশন করেছেন। এগুলো শিক্ষার্থীদেরকে ফল সম্পর্কে জ্ঞান অর্জন করা, অর্থাৎ এই ফল সম্পর্কে ওর জানা, ফলের প্রতি অ্যাট্রাকশনটা বাড়ানো, যেন এই ফল আমাদের খেতে হবে। বাচ্চারা কিন্তু ফল খেতে চায় না, কিন্তু এইখানে সবাই যখন দেখবে ফ্রুটস নিয়ে আসছে, কেন খাবো, কি কারণে খাবো, অভিভাবকদের কথা কিন্তু অ্যাকচুয়ালি শিক্ষার্থীরা শুনেও না, বুঝেও না। আর বললে না না মা তুমি ইচ্ছা করে না খেতে, কিন্তু একজন শিক্ষক যদি বলে যে না এটা খেতে হবে, এটা খুব উপকারী, প্রয়োজনীয় আমাদের শরীরের জন্য, তাহলে কিন্তু শিক্ষার্থীরা সেই জিনিসটা অবশ্যই খাবে। হ্যাঁ, যেটা দেখবেন বর্তমান যুগে কিন্তু জাঙ্ক ফ্রুটের প্রতি অ্যাট্রাকশন, কিন্তু এই ফলের প্রতি নেই। কিন্তু আমাদের উদ্দেশ্যটা হলো দেশীয় ফলের সাথে পরিচিত হওয়া এবং তার উপকারিতা সম্পর্কে জানা। এর সাথে সাথে আমি দেখলাম যে আমি ভালো লেগেছে যে শিক্ষার্থী ছাড়াও আপনারা যেভাবে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন স্বতঃস্ফূর্ত, এটা আমি খুবই প্রশংসিত এবং আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে একটা হাতে তালি।
অনেক সুন্দর হয়েছে।
তার সাথে হ্যাঁ, তার সাথে তার ডরের
খুবই না, আমাদের যে লক্ষ্যটা বা থাকে না, আমাদের লক্ষ্য লেগে এই যে ফ্রুট সম্পর্কে জ্ঞান দেয়া, ওদেরকে খাওয়ার প্রতি আগ্রহ সৃষ্টি, আপনাদের কি মনে হয়েছে যে না আমরা এটা অ্যাচিভ করতে পেরেছি?
হ্যাঁ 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 অবশ্যই 100%, 100%। হ্যাঁ, সাথে সাথে আমরা মারাও করছি, এটা বলতে হবে আপনাদের।
দিবেন।
প্রচুর করে। আচ্ছা ঠিক আছে।